ফুলকপির পকোড়াটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। এটা আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তারপরে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আবার কোনো ভিডিওতে। টাটা। বাড়িতে আজকে ফুলকপির পকোড়া হবে, আর ফুলকপির পকোড়াটা কেমন হবে তোমরাও দেখে নাও। ফুলকপির পকোড়া বানানোর জন্য আমরা ফুলকপিগুলো কেটে নিয়েছি। ফুলকপির পকোড়া বিভিন্ন রকম করে বানানো যায়। আমাদের যেমনটা করে বানানো হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
ধনিয়া পাতাটা নাই তো।
ফুলকপির সাথে আমরা টমেটো দিচ্ছি। আর কাঁচা লঙ্কা। ধনে পাতা দিলেও ভালো হয়, কিন্তু আজকে আমাদের ধনে পাতাটা বাড়িতে নেই, তাই ধনে পাতা ছাড়াই করতে হবে। আর এই ফুলকপির পকোড়াটা বানাচ্ছেন আমার মা, আমি ভিডিও করছি। হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে,
সমস্ত গুঁড়াই দিতে হবে, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া,
মানে সমস্ত গুঁড়োই দিতে হবে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন,
মশলা গুঁড়া সব।
সমস্ত রকমের মশলা দিতে হবে পরিমাণ মতো, তাহলে বেশি টেস্ট হয়। তারপরে ভালো করে মিক্স করতে হবে। মেথি দেওয়া হচ্ছে।
বেশি।
আমি অনেকটা মিস করে গেছি, আমার ফোনটাতে একটু প্রবলেম হচ্ছিল। ওই মশলার গুঁড়োগুলো দেওয়ার পরে আর ওই মেথিটা দেওয়ার পরে বেসন দেওয়া হয়েছে পরিমাণ মতো। এরপর আরও ভালো করে মাখা হচ্ছে।
মেথি, কাসুরি মেথি।
কাসুরি মেথি আর আদা দেওয়া হয়েছে। আমাদের নিরামিষ করে পকোড়াটা বানানো হচ্ছে, কারণ আমাদের বাড়িতে অনেকেই পেঁয়াজ খান না। আর আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। পেঁয়াজ দিয়ে ফুলকপির পকোড়াটা বানালে একটু বেশি টেস্ট হবে।
শুধু কাঁচা লঙ্কা লেগেছে।
শুধু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, তার জন্য এখন গুঁড়ো লঙ্কা দেওয়া হলো।
যা করছে তাই।
গুঁড়ো লঙ্কাটা দেওয়ার পরে আরও মিক্স করা হচ্ছে।
সে ঠিকই হয়।
মিক্সটা ভালো করে করতে হবে, তাহলেই পকোড়াটা টেস্ট হবে যদি ভালো করে গোলা হয়। এরপরে ভালো করে তেলটা গরম করে নিতে হবে, তারপরে পকোড়ার শেপে সেঁকতে হবে। কিছুক্ষণ তেলে রেখে পকোড়াগুলো ভালো করে ভাজতে হবে। তারপরে যখন লাল লাল হয়ে যাবে তখন তেল থেকে তুলে দিতে হবে। ফুলকপির পকোড়া রেডি। এরপর দেখে নিই খেতে কেমন হয়েছে। ফুলকপির পকোড়াটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। এটা আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তারপরে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আবার কোনো ভিডিওতে। টাটা।